আমরা বাংলাদেশ ইমিগ্রেশন কার্যক্রম শেষ করে এখন ভারতের সীমান্ত দিয়ে এগিয়ে যাব। এর জন্য আমরা দাঁড়িয়েছি এখন নোম্যান্স ল্যান্ডে। এই নোম্যান্স ল্যান্ড দিয়ে হেঁটে আমরা এখন ভারতের সীমান্তে প্রবেশ করব। এই সামনে গেলেই আর অল্প একটু দুই থেকে তিন মিনিট হাঁটলেই আমরা সেই ভারতের ইমিগ্রেশন পয়েন্টে প্রবেশ করব। আমি আমার ভাগ্নে লিটন মাহমুদ হেঁটে চলছি নোম্যান্স ল্যান্ড দিয়ে। ভাগ্নে খুব উচ্ছ্বসিত এবং উজ্জ্বল হাসি দিচ্ছে এবং আমার খুব ভালো লাগছে সেই ভারতের ভ্রমণে যে যেতে পারবো বলে। আমি প্রথম বাংলাদেশ থেকে ভারতে ভ্রমণের জন্য এসেছি। আমি আমার ভাগ্নে এগিয়ে চলছি। এটাই সেই বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার প্রথম গেট। এই গেট দিয়ে আমরা ভিতরে ভারত অংশে প্রবেশ করব। এই অংশে প্রবেশ করে ওই পার থেকে একটি গাড়ির যোগে আমরা চলে যাব শিলিগুড়ি শহরে। আমরা একটা অটো যোগে সেই ইমিগ্রেশন পয়েন্ট থেকে শিলিগুড়ি শহরের দিকেই চলছে, যেখান থেকে আমরা দার্জিলিং শহরে যাওয়ার জন্য শেয়ার জিপ ভাড়া নেব। আর এই গাড়িটি আমাদের ভাড়া নিয়েছে ষাট রুপি, ভারতের ষাট রুপি দিয়ে আমি এবং আমার ভাগ্নে লিটন মাহমুদ সেই শিলিগুড়ি শহরে যেখান থেকে আমাদের শেয়ার গাড়ি পাবো সেইখানে এগিয়ে চলছি। আমরা সেখান থেকে শেয়ার গাড়ি করে চলে যাব ভারতের সেই বিখ্যাত শহর দার্জিলিংয়ে, পাহাড় রানী দার্জিলিংয়ে যাব। আমরা অল্প সময়ের মধ্যেই সেই আমাদের শেয়ার গাড়ির স্থানটি পেয়ে যাব। সেই শেয়ার গাড়িতে উঠেই আমরা আমাদের আজকের ভ্রমণ কার্যক্রম শুরু করব। ইতিমধ্যে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত শেয়ার গাড়িতে উঠে পড়েছি। এই শেয়ার গাড়িতে উঠে আমরা সেই শিলিগুড়ি থেকে দার্জিলিং দিয়ে এগিয়ে চলছি। পাহাড়ি আঁকা আঁকা পথ দিয়ে আমাদের শেয়ার জিপটি চলছে। অত্যন্ত মনোরম পরিবেশ, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ি আঁকা বাঁকা পথ দিয়ে আমরা এগিয়ে চলছি, আমাদের শেয়ার গাড়িটি এগিয়ে চলছে। অত্যন্ত ভালো লাগছে। পাহাড় রানী দার্জিলিং খ্যাত সেই দার্জিলিং যে পাহাড়ের রাজ্য, তা এখানে আসলেই বুঝতে পারা যায়। যেদিকে তাকানো যায় শুধু পাহাড় আর পাহাড়। সেই পাহাড়ের আঁকা আঁকা পথ দিয়ে আমরা এগিয়ে চলছি। আমাদের শেয়ার গাড়ি আমাদেরকে নিয়ে চলছে পাহাড়ি আঁকা বাঁকা পথ দিয়ে। আমাদের গাড়িটি একটি পাহাড়ি ধাবায় দাঁড়িয়েছে। এই পাহাড়ি ধাবায় দাঁড়িয়ে আমরা
বাবু বেশি পড়া দিছে তার মানে দাঁড়াও, বেশি বেশি পড়া দিছে তার মানে এটা বুঝতে পারে বেশি পড়া দিছে, বেশি পড়া দিছে তার মানে এই তুমি যতটুকু পারবে পড়বা, তারপর মাথায় করতে পারবে যে হ্যাঁ, তুমি যদি না পড়ো তাহলে আপনার
একটু চা নাস্তা করে নেব। ইতিমধ্যে আমরা পাহাড়ি ধাবায় থেকে দু কাপ চা নিয়েছি। চার সাতটা বেশ ভালো, তবে তুলনায় দামটা একটু বেশি। এই চারজন আমাদের পঁয়ত্রিশ রুপি পে করতে হয়েছে।
যতটুকু পারবে সবসময়
পঁয়ত্রিশ রুপি পে করে এই দু কাপ চা খাচ্ছি।
অনলাইন তো জানো।
আমি ভাগ্নে লিটন, পিছনে ভাগ্নে লিটন আছে। খুব ভালো লাগছে পাহাড়ি ছিমছাম পরিবেশে অনেক উঁচুতে এসে চা খাচ্ছি। এটা ভাবতেই অবাক লাগে আর কি।
আমাদের গাড়িটি এখানে দাঁড়িয়েছে মূল কারণ পাহাড়ি পথে আসতে গাড়ি বেগ বেগ বেশ বেগ পেতে হয়। আমাদের সেই গাড়িটি গাড়িতে কিছু পানি দিবে আর কি, পানি দিয়ে গাড়িটি ঠান্ডা করবে।
সাবজেক্ট পুরো
সেই ঠান্ডা করার সুবাদে আমরা দাঁড় হতে পেরেছি
সবাই হয় সাতটায়।
এবং চা খাচ্ছি। চা খেতে খেতে এই পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করা যায়, খুব ভালো লাগছে আর কি।
আমার কাছে তো দুই বছর লাগে।
দু চোখ যেদিকে যায় শুধু পাহাড় আর পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়ে ধাবায় দাঁড়িয়ে চারপাশের সৌন্দর্য ভালোভাবে উপভোগ করা যায়।
হয় সাড়ে দশটায় আজান দেয় থেকে এই সাড়ে কত
অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য, যে দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। আসলে পাহাড়ের রানী দার্জিলিং সৌন্দর্যে ঘেরা, যার সৌন্দর্য বলে শেষ করা যায় না। ভাগ্নে নিটল মাহমুদ একটি চিপস কিনেছে দশ টাকা দিয়ে। ভাগ্নে বলছে স্বাদটা খুবই সুন্দর, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। আমার কাছে খুব ভালো লাগছে না, একটু টক টক আর কি, স্বাদটা একটু টক টক। এই চিপটি ভাগ্নে দশ টাকা দিয়ে কিনেছে। দশ টাকার বিনিময়ে চিপটি কিনে খেতে খেতে এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। আমি বেশ ভালোভাবেই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছি। এখানে দাঁড়িয়ে অনেক উঁচু উঁচু পাহাড় আর কি, এই পাহাড়ে ধাবায় দাঁড়িয়ে চারপাশে উঁচু উঁচু পাহাড়গুলোর সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা এখন আমাদের সেই শেয়ার গাড়িতে চড়ে পাহাড়ি আঁকাবাঁকা পথ দিয়ে আবারও এগিয়ে চলছি। আমাদের গাড়ি আমাদের সেই কাঙ্ক্ষিত দার্জিলিং শহরে আমাদেরকে পৌঁছিয়ে দেবে। এই গাড়িতে আমরা দশজন এসেছি। এই দশজন আমরা একসঙ্গে একটি শেয়ার জিপে এগিয়ে চলছি। আমাদের গাড়ি চলছে পাহাড়ি আঁকাবাঁকা পথ দিয়ে। খুবই ভালো লাগছে, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমরা এগিয়ে একটি চা বাগান দেখতে পাচ্ছি আমরা। চা বাগানের সৌন্দর্য উপভোগ করে আমরা এগিয়ে চলছি। দার্জিলিং আসলে চার শহর। দার্জিলিং অর্থনীতির মূল চালিকা শক্তি কিন্তু এই চা বাগান আর পর্যটন শিল্প। সেই পর্যটন শিল্প এবং চা বাগানের ভর করে শত শত বছর ধরে সেই দার্জিলিং শহর টিকে আছে। এই দার্জিলিং ভ্রমণের মাঝে মাঝে কিছু দোকানপাট দেখতে পাচ্ছি, ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান, তেমন বড় কিছু চোখে পড়ছে না। দূর দিগন্ত যেদিক চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। আমরা একটি পাহাড় থেকে আরেকটি পাহাড়ে এগিয়ে চলছি। কোন পাহাড়টি বড় কোন পাহাড়টি ছোট আসলে গাড়িতে বসে সেভাবে বুঝতে পারছি না। আমরা ভূপৃষ্ঠে অনেক উপরে চলে এসেছি। আমাদের গাড়িটা এগিয়ে চলছে পাহাড়ি পথ দিয়ে। শিলিগুড়ি থেকে সাতাত্তর কিলোমিটার এই পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত দার্জিলিং শহরে প্রবেশ করব। আরেকটি চা বাগান দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে, মনোমুগ্ধকর চা বাগান।
পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে আমাদের গাড়িটি এগিয়ে চলছে। নানা রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আমরা এগিয়ে চলছি। বলছি বলতে বলতে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত দার্জিলিং শহরে এসে পৌঁছেছি। এই দার্জিলিং শহরে আমাদের শেয়ার গাড়িগুলো আমাদের এখানে নামিয়ে দেবে। ইতিমধ্যে ভাগ্নে লিটন মাহমুদ গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছে। আমরা এখান থেকে নেমে আমাদের থাকার জন্য একটি হোটেল খুঁজে নেব। এটাকে বলা ম্যাল রোড, দার্জিলিংয়ের ম্যাল রোড। এখান থেকেই মূলত দার্জিলিং শহরের বিভিন্ন পয়েন্টে ঘোরার জন্য শেয়ার গাড়ি খুঁজে নিতে হয়, সেই সঙ্গে থাকার জন্য হোটেল। তো আমরা আজকে যেহেতু প্রথমে এসেছি, আমরা এখানে সরাসরি একটি হোটেল খুঁজে নেব। সেই হোটেল থেকে আমরা পরবর্তী ট্যুর প্ল্যানটা করব। আমরা আগামীকালকে থেকে আমাদের এই দার্জিলিং শহরের বা দার্জিলিং সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন সাইডে ঘুরে দাঁড়াবো, দেখব। তো ম্যাল রোডে দাঁড়িয়ে, এই ম্যাল রোড থেকে অল্প কিছু দূর গেলেই হোটেলগুলো পাওয়া যাবে আশা করছি। আমরা এখনই সামনে এগিয়ে যাব। আর আমরা বাম পাশে দেখতে পাচ্ছি এটা একটা সেই বিখ্যাত দার্জিলিং রেল স্টেশন, যেটা আঠারোশো একাশি সালে স্থাপিত হয়েছে। এটা বিশ্ব ঐতিহ্য স্বীকৃত রেল স্টেশন। এটা আমরা আগামী দিনে ঘুরে ঘুরে দেখব, এর সৌন্দর্য উপভোগ করব। এবং এখান থেকে দাঁড়িয়ে দার্জিলিং শহরের সৌন্দর্য বেশ সুন্দরভাবে উপভোগ করা যায় বলে মনে হচ্ছে। আমরা আগামীকাল এই সকলগুলো জায়গা ঘুরে জন্য ট্যুর প্ল্যানে রাখবো। আমরা এখন একটি হোটেল খোঁজার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। হোটেল খুঁজে রাত্রি যাপন করে আগামীকাল থেকে দার্জিলিং শহরের বিভিন্ন সাইড আমরা ঘুরে ঘুরে দেখব। সেই প্রত্যয় ব্যক্ত করে আমরা সামনে এগিয়ে চলছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।